দাওয়াতে তাবলীগ। দাওয়াতে তাবলীগ নিয়ে আজ আপনারা যে গল্পটি দেখবেন, যে গল্পটি দেখলে আপনাদের গা শিউরে উঠবে। আজ থেকে অনেক দিন আগের কথা। দাওয়াতের মেহনত নিয়ে একটি দল আঞ্জুমান গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিল। গ্রামটি ছিল একটি নিষিদ্ধ গ্রাম। সেখানে নারী ও পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। পুরুষেরা নারীদের পোশাক এবং নারীরা পুরুষের পোশাক পরিধান করত। ওই গ্রামের একটি ডাকাতের দল ছিল। অপরিচিত কোনো লোক দেখলেই তাদেরকে হত্যা করত। ভাগ্যের কি নির্মম পরিহাস, দাওয়াতি দলটি সেই ডাকাত দলটির সামনে গিয়েই পড়ল।
এই যুবক, তোমার সাহস কি করে হলো আমার এলাকায় প্রবেশ করেছো? আজ তোমাকে আমি হত্যা করব। তোমার মনে কি একটু ভয় নেই?
সর্দার, আমরা দিনের দাওয়াতের জন্য বেরিয়েছি, আর দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নেই, শুধু একটা পবিত্র আল কোরআন আর কিছু শুকনা খাবার, আর কিছুই নেই।
ঠিক আছে, এই ওদের সব খাবার নিয়ে নাও, সব খাবার দিয়ে দাও, যা কিছু আছে সব নিয়ে নাও।
সর্দার, আমাদেরকে ছেড়ে দেন।
<laughs> তোদেরকে ছেড়ে দেওয়ার জন্য আমরা ধরে নেই, তোদেরকে ছেড়ে দেওয়ার জন্য আমরা ধরে নিয়ে আসি নাই। আজ তোদেরকে আমরা হত্যা করব, তোরা কেউ জান নিয়ে বাড়িতে ফিরতে পারবি না। আর শোন, তোর শেষ ইচ্ছা বল, তোর মৃত্যুর আগে যদি কোনো ইচ্ছা থাকে সেটা আমাদেরকে বলতে পারিস।
আচ্ছা ঠিক আছে সর্দার, বলতেছি। আমি শুধু দুই রাকাত নামাজ পড়ব। এই নামাজ পড়ার সুযোগটা যদি আপনি করে দেন তাহলে আমি খুব খুশি হব।
ঠিক আছে, আমি অনেকের আশা পূর্ণ করেছি, তোর এই আশা আমি পূরণ করব। তোকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেবো।
হ্যাঁ, আমার শেষ নামাজ, আর নামাজ পড়ার সুযোগ করার জন্য আপনাকে লাখ লাখ শুকরিয়া।
এই জায়গা, এদেরকে আর সময় দেওয়া যাবে না, এদেরকে এক্ষুনি আমরা হত্যা করব। সবাই হত্যার জন্য প্রস্তুতি নাও।
ডাকাত দলটি তাদেরকে ঘিরে ফেলল এবং তাদেরকে হত্যা করে ফেলল। এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। একদিন এক বুজুর্গ ব্যক্তি দাওয়াতের কাজ নিয়ে ওই গ্রামের উদ্দেশ্যে আরও একটি দলকে প্রেরণ করল।
ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলে দরুদ সুরে।
সর্দার, কিছু সংখ্যক লোক আমাদের এলাকায় আসতেছে অনেক মালামাল নিয়ে।
কি, ওরা এত সাহস পেল কি করে আমাদের এলাকায় প্রবেশ করে? ওদের কি জানার কোনো ভয় নাই? তোমরা সবাই চলে যাও, ওদেরকে ধরে নিয়ে এসো।
আরে রে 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 রে, আরে রে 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 রে, আরে রে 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 রে।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তারাও সেই ডাকাত দলটির হাতে ধরা পড়ল।
আপনারা কারা? কেন বা আমাদের পথ আটকালেন?
আমরা হচ্ছি ডাকাতের দল। আপনি কার হুকুম নিয়ে আমাদের এলাকায় প্রবেশ করেছেন? আপনার কি মৃত্যুর ভয় নেই? আজ আমি আপনাদেরকে হত্যা করব। আমরা শুধু যারা আমাদের এলাকায় প্রবেশ করে তাদেরকে আমরা জান নিয়ে বাড়িতে ফিরতে যাই না। আমি তোমাকে এখন হত্যা করব। তোমার শেষ ইচ্ছে কি বলো?
আমরা মৃত্যুকে ভয় করি না। যেহেতু বলেছেন আমার শেষ ইচ্ছা কি, তাহলে আমি আমার শেষ ইচ্ছাটুকু বলি।
জি বলো।
আমার মৃত্যুর আগে আপনাদের সবাইকে আমি মহান রব্বুল আলামিনের এই কালামে পাক পড়ে শোনাতে চাই।
ঠিক আছে, আমরা শুনবো তোমার এই পবিত্র কোরআনের কথা।
ডাকাতরা প্রায় এক থেকে দেড় ঘন্টা কোরআন শুনল, আরও শুনতে পারল ডাকাতি করার শাস্তিসমূহ, আরও শুনতে পেল জাহান্নাম এবং জান্নাতের কথা। অবশেষে তারা কান্নায় ভেঙে পড়ল।
হুজুর, আমি না বুঝে অনেক অন্যায় করেছি। এই গহীন জঙ্গলে আমি অনেক মানুষকে হত্যা করেছি, অনেক মানুষের ধন মাল আমি ছিনিয়ে নিয়েছি। আর মানুষকে আমি হত্যা করতে চাই না। আমি এখন আপনার সাথে সফর সঙ্গী হিসেবে যেতে চাই হুজুর।
আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, নামলো খুশি পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী।